আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির তো নইস্ট ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোন সংগঠক ভাববার কোনো কারণ নেই শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই আমার বিশ্লেষণ কি বলছে জানেন আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইনুস তুলে দিয়েছেন আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছেন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হবে এটা জানাই ছিল সে অনুযায়ী সবকিছু এগুচ্ছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত যে আইনজীবী তিনিও এই ফাঁসি চেয়েছিলেন শুরুতে অনেক অভিনয় করে গেছেন কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যে সব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ সেগুলো নিয়ে আর বলছি না শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই এমন আরো অনেক রায় সামনে আছে প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে এটা বলা যায় আগে থেকেই আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে এমন কি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই রায়ে এক প্রকার খুশি হয়েছে কারণ যা হতোই যা ঠেকানো যেত না যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে আগে থেকে লেখা হয়ে হয়ে তা তো ঘোষণা ভালো নয় কি কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও মানে আওয়ামী কিছুটা নির্ভর হয়ে যাবে তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে অপেক্ষার ফল। সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের উর্ধে কেউ নন কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকিয়ার অর্থ পাচারের মামলা চলছিল তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ হাজারে হাজারে শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল একশো নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয় শতাধিক নোবেল জয়ের বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল তখন আইন ম্যাটার করেনি আজ করছে এটাই মানে হচ্ছে ডক্টর ইউনুস এটাই ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইন এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে তো কোনো লাভ নাই কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না বিশ্ববিভেক অন্ধ থাকে এসব সময়ে জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসাবে দেখছে মানে শেখ হাসিনার রায়কে বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতিক্ষিত প্রতিফলন এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা কারণ হচ্ছে শেখ হাসিনা তাদেরকে তাদের ফাঁসিতে ঝুলিয়েছেন অর্থাৎ তারা ছিল যুদ্ধাপরাধী বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি শুধু বিপক্ষ শক্তি তো নয় তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে নারী ধর্ষণ করেছে এগুলো সংযোগ করেছে এগুলো প্রমাণিত সত্য ছিল পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে পাকিস্তান বলছে 1971 সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তান শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে এই ব্যাখ্যা মনে হতে পারে কিন্তু দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্থিতিতে গভীর প্রভাব ফেলেছে তা তো অস্বীকার করা যায় না তাই না পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে এই আদালতের এক আদৌ ছিল কি যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত সেখানেই হঠাৎ করে জুলাই আগস্টের রাজনৈতিক সহিংসতা নাশকতা গুম দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর নতুন আইন নেই শুধু একটি অস্থায়ী অধ্যাদেশ যা ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে অর্থাৎ আজ যে রায়ে এত হইচই কাল তা আইনগত অস্তিত্বহীন হয়ে যেতে পারে এই বিচারটাই অনেকের চোখে রাজনৈতিক হিসাব নিকাশের অংশ আইন নয় ক্যাঙ্গারু কোর্ট মন্তব্য শেখ হাসিনার পক্ষ থেকে এসেছে কিন্তু যে আদালতের প্রক্রিয়া গতি মান জন্ম দিয়েছে এবং কোর্টটাকে আন্তর্জাতিকভাবে ক্যাঙ্গারু কোর্ট হিসাবে মানে অভিহিত করা যায় সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আটলান্টিক কাউন্সিলের মতো সংস্থাগুলো বলে দিয়েছে সবচেয়ে বড় প্রশ্ন হলো এই রায় কি কার্যকর হবে আমার মতে উত্তর খুব সোজা হবে না শেখ হাসিনা ভারতের সুরক্ষায় আছেন তাকে ফেরত দেওয়া ভারতের রাজনৈতিক বাস্তবতা নয় আর তিনি দেশে ফিরলে তাকে স্পর্শ করাও বর্তমান ক্ষমতার পক্ষে অসম্ভব ব্যাপার কারণ তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন তিনি এমন এক প্রতীক রূপে এখন আছেন যার বিরুদ্ধে দণ্ড কার্যকর করা কোনো সরকারই টিকিয়ে রাখতে পারবে না কোনো সরকারের পক্ষেই সম্ভব নয় ফলে রায়টি রাজনৈতিকভাবে বড় কিন্তু বাস্তবিকভাবে ভাবে প্রভাবহীন এটাই এখনকার প্রধান বিশ্লেষণ এই যে মৃত্যুদণ্ড সমালোচকরা বলছেন এটা এক ধরনের কাগুজে ফর্মালিটি এটি বিচার নয় বরং একটি রাজনৈতিক প্রকল্পের অংশ শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় রাখা দলকে কোণঠাসা করা সাংগঠনিক শক্তিকে দুর্বল করা এবং নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া এই লক্ষ্যেরই ধারাবাহিকতা কিন্তু বাস্তবতা হলো এর বিপরীতে আওয়ামী লীগকে এমন এক জায়গায় ঠেলে দেওয়া হয়েছে এই রায়ের মাধ্যমে যেখানে তাদের পিছু হটার আর কোনো জায়গা নেই এই যে উল্টো তাদের আরো সংগঠিত আরো সংঘবদ্ধ আরো প্রতিরোধী করে তুলতে পারে এই রায় এমন বিশ্লেষণ তো এখন জোরালো হচ্ছে রাজপথে দেখা যাচ্ছে শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক জীবনে ১৬ সতেরো বার তাকে হত্যা চেষ্টা করা হয়েছে এ কথাটি আমরা ভুলে যাই আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি আবারও একুশে আগস্টের গ্রেনেড হামলার চেয়েও পাঁচ আগস্টের ঘটনাকে অনেক ভয়াবহ মনে হয় আমার কাছে এখন যখন তিনি মৃত্যুদণ্ড প্রাপ্ত তখন তার রাজনৈতিক প্রতিকত্ব আরও গভীর হবে এটা আপনার মনে হয় না আমার মনে হয় কেউ কেউ বলছেন তাকে রাজনৈতিকভাবে মাঠ থেকে সরানোর যে চেষ্টা চলছে তা উল্টো তার প্রভাবকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে শেখ হাসিনা একজন ধর্মভীরু আল্লাহ বিশ্বাসী মানুষ তিনি বলেছেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন নিশ্চয়ই ফাঁসির কাষ্ঠে ঝোলার জন্য নয় এতবার এত হামলার পরে তিনি বেঁচে আছেন এই অবৈধ রাজাকার যুদ্ধাপরাধীদের ফাঁসির দণ্ড ভোগ করার জন্য নিঃসন্দেহ নয় নিশ্চয়ই শেখ হাসিনার বিশ্বাস মতো এবং আপনাদের সকলের বিশ্বাস মতো আল্লাহ তাকে হেফাজত করবেন বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন আগে থেকেই ছিল কিন্তু এবার একদম এই প্রশ্ন একটা বড় পরিসরে চলে এলো রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর কথা বলার ধরন আদালতের কক্ষে তার অসামঞ্জস্যপূর্ণ মন্তব্য সব মিলিয়ে অনেকে বলছেন যে একটি মামলাকে পরিণত করার জন্য যত শর্ত প্রয়োজন তার সবই এখানে বিদ্যমান আরও বড় প্রশ্ন হল মুক্তিযুদ্ধের নরঘাতকদের কেউ কেউ মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে বঙ্গবন্ধুর খুনিরা বিদেশে আরামসে থাকছে সে বাস্তবতায় আওয়ামী লীগের শীর্ষ নেত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড অনেকের কাছে নিছক রাজনৈতিক নয় বরং সাংগঠনিকভাবে পরিকল্পিত পদক্ষেপ বিশেষ করে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটি এম আজাহারকে আপনি ছেড়ে দিবেন আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বড় শক্তি এবং যারা বাংলাদেশকে স্বাধীন করেছে যাদের নেতৃত্বে তাদের নেতাকে আপনি ফাঁসি এত এতগুর কি আচ্ছের এতগড়াচ্ছেন না যারা স্বাধীনতার প্রশ্নে সংবেদনশীল তাদের যুক্তি হচ্ছে একাত্তরের আদর্শের ধারাবাহিকতায় শেখ হাসিনা ছিলেন একটি রাজনৈতিক স্তম্ভ তাকে সরানোর মধ্য দিয়ে স্বাধীনতার পক্ষ শক্তিকে দুর্বল করার চেষ্টা প্রকট হয়েছে জুলাই আগস্টের ঘটনায় যে রাজনৈতিক প্রকল্প তৈরি করা হয়েছিল এই রায় তারই এক্সটেনশন এমন অভিযোগ আমি করছি এবং এটা জোরালো একটা অভিযোগ বিবিসির বিশ্লেষণে বলছে যে এই রায় শেখ হাসিনার ভবিষ্যৎ নেতৃত্বকে সীমাবদ্ধ করে দেবে কিনা সেটা দেখার বিষয় আমি একমত নই তার সঙ্গে তার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দলের ওপর নির্বাহী আদেশের নিষেধাজ্ঞা তাকে ফেরত পাঠানোর চাপ সব মিলিয়ে আগামী দিনগুলো হয়তো অত্যন্ত রাজনৈতিক উত্তেজনায় ভরা হবে কঠিন হবে তবে আওয়ামী লীগ বারবার বলছে যে নেতৃত্বের প্রশ্নে দলের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই এই অবস্থায় তারা যে একটি নতুন আরও কঠিন কৌশলের পথে যাবে তা তো অনুমান করা কঠিন নয় আওয়ামী লীগের রাজনীতি যারা জানেন তারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী দলে আওয়ামী লীগ সক্রিয় বিরোধী দলে আরো বেশি শক্তিশালী সেই শক্তি আওয়ামী লীগ দেখাবে না এই রায় নিয়ে বিএনপি জামায়াতপন্থী রাজনীতিতে প্রশান্তি দেখা গেলেও আওয়ামী লীগের ভেতরে আগুন জ্বলে উঠেছে দলটি নিষিদ্ধ নেতৃত্ব অনুপস্থিত মামলা হাজার হাজারে লাখ লাখে এই বাস্তবতায় অনেকে মনে করছেন যে তাদের এখন শুধু লড়াই ছাড়া আর কোনো রাস্তা নেই আর লড়াই মানে ফিরে আসা এই পরিবেশে শেখ হাসিনার নেতৃত্ব আরো শক্ত প্রতীকে পরিণত হয়েছে এটাই সত্য আওয়ামী লীগের রাজনীতি এখন এমন এক কাঠামোর উপর দাঁড়ানো যাকে নাকি সরকারের চেয়ে বিরোধী দলে ভালো মানায় একটু আগে যে কথা বললাম তো সেই আওয়ামী লীগকে কোণঠাসা করতে করতে এখন এনে ফেলে দেওয়া হলো একেবারে এমন জায়গায় এখান থেকে শুধুই ঘুরে দাঁড়ানো যায় পেছনে যাওয়ার আর কোনো জায়গা নেই জায়গাই রাখেনি ইউনুস এবং জুলাই সন্ত্রাসের সঙ্গীরা বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে তাদের নেতা শেখ হাসিনা এমন এক স্থান দখল করে আছেন যে তারা তাদের নেতার জন্য আগুনে ঝাঁপ দিতে পারে জীবন দিতে পারে প্রয়োজনে পরিবার পরিজন সব ত্যাগ করতে পারে সবচেয়ে বড় কথা হলো দলটি নিষিদ্ধ ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে এই দলটির কর্মী সমর্থকদের জন্য সরল রাজনীতি বলে তো কিছু অবশিষ্ট রাখেনি এই জুলাই সন্ত্রাসীরা ফলে দলটিকে বেছে নিতে হবে মৃত্যুর পথ কারণ সে পথেই লেখা আছে তাদের বেঁচে থাকার মন্ত্র আজকের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীর সমর্থক এবং ভোটারদের নতুন রাজনীতি শুরু হচ্ছে দল হিসাবে নিষিদ্ধ হওয়ার পরও তারা যা করেনি নিশ্চিত তাদের নেতার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়ার পর থেকে এই দলের নেতাকর্মীরা সেই বিরল প্রতিরোধের পথকেই বেছে নেবে উপায় তো নেই তাই না শেষের শুরু বোধ হয় একেই বলে ভালো থাকবেন নিরাপদে থাকবেন আপনাদের সামনে শুধু বিজয়ী আছে পরাজয়ের আর জায়গা নেই